আগামী 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির মহাপর্ব। সব কিছু ভুলে যান, কিন্তু এই দিনটি কোনো রকমভাবে ভুলবেন না। আর আমি যা আপনাকে বলবো তাও কোনো রকমভাবেই ভুলবেন না। নমস্কার, আমি Soumita. Welcome to my channel Divineblessingswith Soumitaতে আমি এখানে কথা বলি law of attraction, manifestation, spirituality, occult, numerology, astrology, Lal Kitab remedies, tarot reading ইত্যাদি নিয়ে। আপনারা যদি এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তো আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, যদি কেউ সূর্যদেবের উপাসক হন, যদি ভগবান বিষ্ণুর উপাসক হন বা অন্য কোনো দেবতার উপাসক হন, যদি শিবরাত্রির ব্রত না করেন তাহলে তাদের ফলপ্রাপ্তি হয় না। আপনি যদি বৈষ্ণব হন বা শাক্ত হন, কিন্তু শিবরাত্রি সবার জন্য বাধ্যতামূলক। বাধ্যতামূলক কেন? কারণ শিবরাত্রি হলো কল্যাণকারী রাত্রি, মহারাত্রি। চার মহারাত্রির মধ্যে এক মহারাত্রি হলো মহাশিবরাত্রি। ভগবান শিবজিকে মাতা পার্বতী প্রশ্ন করছেন। এখানে লক্ষ্য করবেন, ভগবান শিবকে কে প্রশ্ন করছেন? না মাতা পার্বতী, যিনি জগৎ জননী, জগদম্বা, ভগবতী, আদি শক্তি প্রশ্ন করছেন ভগবান শিবকে, মহারাজ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি বর্গই আপনি প্রদান করেন। মনুষ্যের সাধনায় সন্তুষ্ট হয়ে আপনি প্রদান করেন। আপনি বলুন, মনুষ্যের কোন কর্মে, কোন তপস্যায়, কোন ব্রতে আপনি সবচেয়ে বেশি প্রসন্ন হন? তখন বাবা ভোলা মহেশ্বর মাতা পার্বতীর প্রশ্নের উত্তর দেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে অন্ধকারময় রাত্রি হয়, সেই রাত্রিকেই শিবরাত্রি বলে। আর ওই দিন যিনি ব্রত উপবাস করেন তিনি আমাকে সন্তুষ্ট করেন, প্রসন্ন করেন। হে দেবী, আমি স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প অর্পণ করার থেকেও বেশি সন্তুষ্ট হই যে এই দিন কেবল ব্রত উপবাস করে। শিবরাত্রির মুখ্য অঙ্গ হলো ব্রত উপবাস। শিবরাত্রি উৎসব নয়, ব্রত করার সময়। উপবাস আর সাধনা করে নিজের উন্নতি করার পর্ব। শিবরাত্রির সবচেয়ে মুখ্য অঙ্গ হলো ব্রত। শিবরাত্রির ব্রত অন্ন গ্রহণ করে হয় না, তাই পুরো মনুষ্য জীবনে প্রায় 20 থেকে 25টি শিবরাত্রি ব্রত পালন করার সৌভাগ্য হয়ে থাকে, যদি আমরা পূর্ণ সুস্থ থাকি তাহলে। বৃদ্ধ অবস্থায় শিবরাত্রি ব্রত পালনে প্রায় অসম্ভব হয়ে যায়। শিবরাত্রির দিন কোনো ভোজন গ্রহণ করা উচিত নয়। আপনি শিবরাত্রির দিন যদি সম্ভব হয় নির্জলা উপবাস গ্রহণ করুন।
যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা জল গ্রহণ করবেন। যারা জল গ্রহণ করে থাকতে পারবেন না তারা ডাবের জল গ্রহণ করবেন। যারা ডাবের জল গ্রহণ করে থাকতে পারবেন না তারা দুধ গ্রহণ করবেন। খুব বেশি হলে ফল গ্রহণ করবেন, কিন্তু শিবরাত্রি তিথিতে অন্ন গ্রহণ করবেন না। শিবরাত্রি তিথি হল এমন মোক্ষপ্রদায়ক তিথি, স্কন্দ পুরাণে উল্লেখিত আছে যে জীব শিবরাত্রিতে মহাদেবকে ভক্তিপূর্বক পূজা করেন না, সেই জীব হাজারো বছর ধরে এই জন্ম চক্রে ঘুরে বেড়ান। বারবার জন্ম হয়, বারবার মৃত্যু হয়। এই শিবরাত্রি তিথি মুক্তি প্রদায়ক তিথি। যদি সাগর শুকিয়ে যায়, হিমালয় ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, মন্দর বিন্ধ্য পর্বত লুপ্ত হয়ে যায়, কিন্তু শিব ব্রত কখনো নিষ্ফল হয় না। শিবরাত্রি ব্রত কখনোই নিষ্ফল হবে না। কালচক্রে আপনার পিছু ছাড়বে না, আপনাকে সর্বপাপ থেকে মুক্ত করবে। আপনার আত্মীয় পরিজন, ভাই বন্ধু আপনার সঙ্গ ছেড়ে দেবে, আপনার শরীরও একটা সময় আপনার সঙ্গ ছেড়ে দেবে, কিন্তু শিবরাত্রি ব্রত, এই ব্রতের ফল আপনার জন্ম জন্মান্তরেও সঙ্গ ছাড়বে না। শিবরাত্রি ব্রতের ফলে যতক্ষণ আপনার কর্ম থেকে আপনি মুক্ত না হন ততক্ষণ আপনার সঙ্গ দিয়ে যায়। শিবরাত্রির অর্থ আনন্দময়ী রাত্রি, কল্যাণময়ী রাত্রি, শিবময়ী রাত্রি। চার প্রহরে শিবরাত্রিতে চারটি আলাদা আলাদা পদার্থ দিয়ে অভিষেক করা হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে ভগবান শিবকে অভিষেক করা হয়। এই দিন পূজা, দান, জপ, তপ বজ্রের সমান হয়ে যায়। এই ত্রিভুবনে এমন কোনো শক্তি নেই যা আপনার এই পুণ্য নাশ করে, এমনকি আপনার পাপকর্মেরও ক্ষমতা নেই যে শিবরাত্রির পুণ্য নাশ করবে। 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই দিন রাত্রি জাগরণ করুন। রাত্রি জাগরণের মাহাত্ম্য শিবরাত্রিতে অসীম। সারাদিন উপবাস থেকে রাত্রি জাগরণ করে চার প্রহরে বাবা মহাদেবকে, ভোলা মহেশ্বরকে দুধ, দই, ঘৃত ও মধু দিয়ে অভিষেক করে শিবরাত্রি ব্রত পালন করুন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।